গুম হওয়া আলোচিত বিএনপি নেতা এম ইলিয়াস আলী এখনও বেঁচে আছেন বলে জানা যাচ্ছে। একসময় প্রভাবশালী নেতা সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি শিগগিরই ফিরে আসবেন এমন মন্তব্য করেছেন ইলিয়াস আলীর পিএস সিলেট জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মঈনুল হক। বিস্তারিত এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রিপোর্টে।
বিএনপির একসময় প্রভাবশালী নেতা, সিলেটের সন্তান, সাবেক সিলেট জেলা বিএনপির সভাপতি নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি বেঁচে থাকার, কিন্তু তিনি জীবিত না মৃত এ বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে এখনও কোনো পরিষ্কার বক্তব্য আসেনি। এ নিয়ে বৃহস্পতিবার 22শে আগস্ট রাতে নর্থাম্পটনে চ্যানেল এসের সাথে কথা হয় ইলিয়াস আলী পিএস মঈনুল হকের সাথে। তিনি বলেন, ইলিয়াস আলী এখনও জীবিত আছেন, ইনশাআল্লাহ শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবেন।
দোয়া করতেছি আমাদের নেতা ইলিয়াস আলী সাহেব আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী সাহেব এখনো জীবিত আছেন এবং আমাদের মাঝে ফিরে আসবেন। দেশবাসী সকলের কাছে আমরা দোয়ার প্রার্থনা করছি।
নর্থাম্পটনে বসবাসরত বিএনপি নেতাকর্মীরা মইনুল হকের সাথে এক মতবিনিময় সভা করেছেন। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন হাজী হারুন আলী, তৈয়বুর রহমান হুমায়ুন, খলিল রহমান, ইব্রাহিম আলী সহ আরও অনেকেই। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton, England.